তো আমি আবার এসেছি, লাইভে জয়েন করেছি আবার। তোমরা যারা যারা লাইভে আসতে চাইছো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। যারা যারা এখনও জানো না আমার সমস্ত কথা বা সমস্ত প্রবলেমগুলো, তারা তারা অবশ্যই লাইভে জয়েন করো, তাদেরকে আমি আবার বলবো। তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তাড়াতাড়ি লাইভে এসো। তোমাদের সঙ্গে যে কথাগুলো যারা এখনও জানো না তাদের সঙ্গে সব কথাই আমি শেয়ার করব, তাড়াতাড়ি জয়েন করো। এখন তো নটা প্রায় বেজেই গেছে। লাইভটা তো আমি স্টার্ট করেছি, মধ্যিখানেতে একবার live থেকে চলে যেতে হয়েছিল সিগন্যালের জন্য, live গেট চলে গেছিলো, live কেটে গিয়েছিলো, তো আবার এসেছি। তোমাদের যাদের যা প্রশ্ন আছে অবশ্যই লাইভে করো, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে রাজি, সব প্রশ্নের উত্তর দেবো। তোমরা অনেক দিন থেকেও বলছিলে আমাকে লাইভে জয়েন করো, লাইভে জয়েন করো, তা লাইভে এসেছি। যার যা কমেন্ট করার আছে কমেন্ট করো। যারা যদি কেউ নতুন থাকো তাদেরকে বলবো অবশ্যই subscribe করে যেও, ভালোবেসে পাশে থেকো সব সময়, সাপোর্ট করো, ভালোবাসা দিও সব সময়।
তোমরা যারা আমার video বা ব্লগ video তোমরা যারা দেখতে পারছো না বা হয়তো সামনে কিছুদিনে যদি দেখতে না পাও, তো তোমরা যেন ভেবো না, আমাকে ভুলে যেও না যে আমি দিতে পারবো না বলে হয়তো কিছু মাইন্ড করো না, কারণ আমার শরীরটা ভালো নেই। আমি হয়তো শরীরটা খারাপের জন্য আমি হয়তো দিতে পারবো না, জানি না এখন কি পরিস্থিতি হবে। তো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, ভুলে যেও না। তোমরা পাশে থাকলে, আমাকে সাপোর্ট করলে, তোমাদের ভালোবাসায় আমাকে কিন্তু অনেক দূর যেতে সাহায্য করবে। এখন তো শীতকাল, ঠান্ডা গরম, মানে কালকেও পরশু দিনকে গরম ছিল, কালকেও একটু গরম গরম ভাব ছিল, কিন্তু রাতের দিক থেকে ঠান্ডাটা বেশ পড়েছে, আবার ঠান্ডা পড়েছে, সেই জন্য আমার একটু শরীরটা খারাপ হয়েছে, জ্বর, প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে, চোখগুলোর জন্য কষ্ট হচ্ছে, মানে চোখের যন্ত্রণা হচ্ছে, ওই জন্য শরীরটা প্রচণ্ড খারাপ, সেই জন্য হয়তো ভিডিওতে আসতে পারবো না, হয়তো জানি না কতদিনে কী পারবো না পারবো। তোমরা কিন্তু আমাকে ভুলে যাবে না কখনোই, সাপোর্ট করবে, ভালোবেসে পাশে থাকবে সব সময়। যারা নতুন হবে তাদেরকে বলবো অবশ্যই পাশে থাকবে, subscribe করবে, like কমেন্ট করবে, আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে যাবে। আমার লাইভে যারা থাকবে, নতুন জয়েন করবে তাদেরকে বলছি, বা যারা জয়েন করছো তাদেরকে বলছি, তারা অবশ্যই কমেন্ট করো, সমস্ত কমেন্টের উত্তর আমি দিয়ে দেবো, তোমরা আমার কমেন্টের উত্তর পেয়ে যাবে। হাই, আসসালামু আলাইকুম। আকিবুল, আসসালামু আলাইকুম। কেমন আছো? ভালো আছো?
আকিবুল আহমেদ, আসসালামু আলাইকুম, ভালো আছো? তোমরা ভালো থাকলে কিন্তু সত্যি আমার আমার যে সত্যি কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু আমি লাইভে তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা ভালো থাকবে, দোয়া করি তোমরা সবসময় ভালো থাকো। যারা আমার লাইভে জয়েন করছো, তোমরাও আমার জন্য দোয়া করবে আল্লাহর কাছে। যারা যারা আমার লাইভে আছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, আমার সালাম নিও। কেউ কিন্তু কোনো রকম বাজে কমেন্ট করবে না, আমি প্রথমেই বলছি। ভালোভাবে কথা, ভালোভাবে ভালোভাবে কথা বলো। আমি তো সবসময় সবার জন্য ভালো ভালো ভালোটাই চাই, সেই জন্য বলছি। আর যারা নতুন হবে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করবে, like করে যেও। আর যারা আজকে আমার পিছু আমার সঙ্গে সবসময় আছো, যারা আমাকে ভালোবাসো, যারা আমার সাপোর্ট করো, তাদেরকে বলছি, তাদের জন্য আল্লাহর কাছে অনেক অনেক দোয়া চাই, তারা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, তাদের সমস্ত মনের আশা পূরণ হোক। আর তোমরা তো আমি জানি তোমরা ভালোবেসে আমার আমাকে আমার video দেখো, তাই জন্য আমার এত ভালোবাসা দাও বলেই কিন্তু আমি আগের দিকে এগিয়ে যেতে পারছি। আর তোমরা সবসময় আমাকে সাপোর্ট করে আমাকে ভালোবাসা দিয়ে যাও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। কত আমার কদিন শরীরটা ভালো নেই বলেই আমরা আজকে তোমাদের সঙ্গে লাইভে এলাম, যাতে তোমাদেরকে বলি তোমরা যেন আমাকে ভুলে যেও না, সবসময় ভালোবেসো, পাশে থেকো। তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের সমস্ত কমেন্টের উত্তর দেব।
তোমাদের কাছে অন্য কিছু চাওয়া নয়, তোমাদের কাছে একটাই কথা বলা, তোমরা পাশে থাকলে কিন্তু আমি সত্যি অনেকটা সাহস পাই, অনেকটা সাহস থাকে মনের মধ্যে যে তোমরা পাশে আছো, তোমরা আমার একটা পরিবার, তাই না? তোমরা পাশে থাকলে আমি একটা মনে বল পাই যে তোমরা আছো, তোমরা সাপোর্ট করবে, তোমরা ভালোবাসবে। বড় ছোট সকলেই কিন্তু আমাকে দোয়া করবে। আমরা আবার নতুন বছরে আমরা পা দিতে যাচ্ছি, সকলেই যেন সেই বছরটা কিন্তু সকলের জন্য ভালো হয় সেই দোয়া করব। এবছরের যে সমস্ত দুঃখ কষ্ট, হাসি, আনন্দ, কান্না সব কিছুই যেন এবছরে রেখে নতুন বছরে যেন আল্লাহ সুখ দিয়ে, শান্তি দিয়ে আর ভালোবাসা দিয়ে যেন ভর্তি করে দেয়, সেই দোয়াই করি। নতুন বছরে পা দেবার আগে যেন সকলেরই জীবনে সুখ, শান্তি, আনন্দে ভরে উঠুক। রাত বারোটার পরেই তো নতুন বছরে পা দিচ্ছি, তো সকলকে আগে থেকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা অনেক অনেক। তো অনেকেরই তো নিউ ইয়ার প্ল্যান থাকে, তো নিউ ইয়ার প্ল্যানে যদি কারো কিছু থাকে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমার তো শরীর ভালো নেই বলে কোনো প্ল্যানই নেই, আমি এটা আগে থেকেই বলছি। তোমাদের যদি কারোর কোনো প্ল্যান থাকে বা তোমরা কোথায় কি ঘুরতে যাচ্ছ, খাওয়া দাওয়া করছো, অবশ্যই শেয়ার করবে।
তোমাদের নিউ ইয়ারে কি প্ল্যান আছে বলো? কালকে তো নিউ ইয়ার হচ্ছে রাত বারোটার পরই, এখন তো বাজছে নটা, আর কয়েক ঘন্টা পরেই তো নিউ ইয়ার ঢুকছে। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তোমাদের সব কি কি প্ল্যান আছে সকলেরই অবশ্যই জানিও। নতুন বছরে আমার কোনো প্ল্যানই নেই, কারণ নতুন বছরে আমিও চাই আমার সমস্ত দুঃখ কষ্ট আনন্দ সব কিছু দু হাজার চব্বিশে রেখে পঁচিশে পা দিই শুধু সুখ আর শান্তি নিয়ে। কিন্তু এখন শরীরটা ভালো নেই, জানি না কতটা কী হবে। সকলেই তোমরা যারা যারা আমার লাইভে জয়েন করছো সকলকে কিন্তু আমার তরফ থেকে নিউ ইয়ারের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমরা সুখ শান্তি আর ভালোবাসা নিয়ে দুঃখ কষ্ট রেখে দিয়ে নিউ ইয়ারে পা দাও, আল্লাহর কাছে দোয়াই করি। তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট কমেন্ট করবে। যারা নতুন জয়েন করছে তাদেরকে আসসালামু আলাইকুম। তো আমি আজকের লাইভটা এখানেই শেষ করছি। পরবর্তী আবার যদি কোনো লাইভে দেখা হয় তোমাদের সঙ্গে, আবার যদি ভিডিওতে দেখা হয়, তোমরা সবসময় ভালোবেসো, পাশে থেকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।